হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি চিকেন কষা, ঝাল ঝাল চিকেন কষা। আজকে করব চিকেন কষা। তো তার জন্য আমি প্রথমে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নেব। কটা কিছু ভালো করে কাঠি দিয়ে আমি এই রক্তগুলোকে ভালো করে বের করে নিচ্ছি। চিকেনগুলো সব ধোয়া হয়ে গিয়েছে, আমি আবারও একবার ভালো জল দিয়ে ধুয়ে নেব। এবার আমি তুলে জলটা ছাড়াতে দেব। কড়াটা ভালো করে গরম হয়ে গিয়েছে, এবার আমি সাদা তেল দিয়ে দেব। এবারে আমি চিকেনগুলোকে দিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে চিকেনগুলোকে ভেজে নেব। আজকে চিকেন কষার জন্য আমি চিকেনগুলোকে ভেজে করব। চিকেনগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। চিকেনটা ততক্ষণ একটু ভাজা হতে থাকুক, পেঁয়াজগুলো ততক্ষণ আমি কেটে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটা একটা করে তুলে নেব। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়োটা দে তো, হলুদ গুঁড়ো। চিকেন গুলোকে আবারও আমি ভালো করে ভেজে নেব।
এটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। আবার একটু আমি তেল দেব, যেহেতু কড়াই অনেকটাই তেল আছে ওই জন্য অল্প করে একটু দিচ্ছি। পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, অল্প একটু জল অ্যাড করব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা চিকেন গুলো দিয়ে দেব। এই মশলার সঙ্গে চিকেন গুলোকে ভালো করে কষিয়ে নেব। গরম মশলা গুঁড়ো, চিকেন গুলোকে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে চিকেন গুলোকে একটু সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি।
চিকেন কষা হয়েই এসছে। এবারে আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা। আমার চিকেন কষা কমপ্লিট। এবারে আমি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।